রাজন্য আমল থেকে চলে আসা আগরতলা স্থিত দুর্গাবাড়িতে সম্পন্ন হলো অষ্টমী পুজো। এদিন বাড়িতে দেখা হলো দর্শকদের উপচে পড়া ভিড়। 150 বছর ধরে চলে আসছে আগরতলার এই পুজো। অধুনা বাংলাদেশের চট্টগ্রামের চাকলা রোশনাবাদে মহারাজা কৃষ্ণ কিশোর মাণিক্যের সময় থেকে শুরু হয়েছে এই পুজো, যা এখনো ঐতিহ্য মেনে এখনো চলে আসছে আগরতলার দুর্গাবাড়িতে। সাধারণত দেবী দুর্গা দশভুজা হলেও একমাত্র আগরতলা দুর্গাবাড়িতেই দেবীকে দেখা যায় দুহাতে। কারণ হিসেবে ব্যাখ্যা করা হয়, সন্ধ্যা আরতির সময় মহারানী সুলক্ষণা দশভুজার রূপ দেখে ভয় পেয়েছিলেন। তারপর দেবীর স্বপ্নাদেশে সামনে দুই হাত এবং পিছনে 8টি হাত লুকিয়ে রাখা হয়। সমিষন্ন ব্যঞ্জনাদি ভোগে সপ্তমী নবমী থেকে নিবেদন করা হয় দেবীকে। থাকে মাছ মাংসর থেকে ডিম। 3 দিন হয় পাঠা বলি। নবমীতে পাঠা ও মহিষ বলি হয়। মায়ের আরাধনায় এই নিদর্শন স্বভাবতই বিরল।
সন্ধি পুজো হবে, তার বিকেলবেলা আরতি হবে সন্ধ্যা 7টায়, তারপর রাত্রিবেলা লুচি বলি ভোগ হয়ে মার মন্দির বন্ধ হয়ে যাবে।
দুর্গাবাড়িতে অষ্টমী পুজো, কেন দুর্গাবাড়িতে এই পুজোটা হচ্ছে? কত বছর?
দুর্গাবাড়িতে রাজ আমল থেকে চলে আসছে। এখানে যে যে জায়গায় রাজবাড়ি ছিল সেই সেই জায়গায় দুর্গা পুজো হয়েছে। মহারাজা হিসেবে আগে দুর্গাবাড়ি তৈরি করেছেন, লক্ষ্মীনারায়ণ বাড়ি তৈরি করেছেন, তারপর রাজপ্রাসাদ তৈরি করেছেন।
মায়ের কাছে কি প্রার্থনা করা?
মায়ের কাছে তো আমি সবসময় প্রার্থনা করি সবাই সুখে থাকুক, শান্তিতে থাকুক, দেশে শান্তি থাকুক।